কর্মভোগকে কি করে কম করা যায় এই নিয়ে আজ আমার কথা। প্রত্যেকটি মানুষের জীবনই বিভিন্ন সমস্যায় জর্জরিত। সমস্যাহীন মানুষ কমই হয়, বোধ হয় নেই। আর এই সমস্যাদের জন্য মানুষের জীবন হয়ে ওঠে দুর্বিষহ। সবাই এই সমস্যাগুলোকে কর্মভোগ মনে করে কষ্টে থাকে, নিজেকে দুঃখী মনে করে এবং কবে এই কর্মভোগে নিরসন ঘটবে এই অপেক্ষায় থাকে। কিন্তু কর্মভোগ আর শেষ হয় না, বরং একটার পর একটা আসতেই থাকে। এখন কর্মভোগকে কিভাবে কম করা যেতে পারে এবং একে কিভাবে ইতিবাচক এবং আনন্দদায়ক করা যায়, এই নিয়ে শুনুন একটি সত্যি ঘটনা। একবার একজন ধার্মিক মহিলা আশ্রমে গিয়ে পা ভেঙে ফেললেন। দুই ছেলেই বিদেশে থাকে, স্বামী নেই। তাদের কাছে খবর গেলে তারা আশ্রমের লোকদের দিয়ে মহিলাকে হাসপাতালে ভর্তি করে দিলেন। টাকা পয়সা যা লাগে পাঠিয়ে দিলেন। ডাক্তারবাবু অপারেশন করে পায়ে রড ঢুকিয়ে 2 মাস বেড রেস্ট বলে দিলেন। কিন্তু মহিলার এই ব্যাপারে কোনো দুঃখ কষ্ট নেই দেখে, তার নির্লিপ্ত অবস্থা দেখে পাশের বেডের একজন মহিলা জিজ্ঞাসা করলেন, দিদি, আপনার কি কোনো কষ্ট হচ্ছে না? এত হাসি মুখে থাকেন কি করে? মহিলা তখন হাসি মুখে বললেন, আমি তো আধ্যাত্মিক জগতের মানুষ, আত্মা ও পরমাত্মার জ্ঞান পেয়েছি এবং কর্মফলেরও জ্ঞান পেয়েছি। তাই আমি মনে করি সৃষ্টি এক রঙ্গমঞ্চ। অন্যান্য সাধারণ রঙ্গমঞ্চের মতো এই রঙ্গমঞ্চে সবার ভূমিকাই আলাদা আলাদা। আমার জীবনে এখন শুয়ে থাকার পার্ট, অর্থাৎ শুয়ে থাকার অভিনয় চলছে। সারা জীবন ছেলে মেয়েকে মানুষ করতে গিয়ে, ছেলেদেরকে মানুষ করতে গিয়ে অনেক দৌড়ঝাঁপ করেছি, অনেক খাটুনি গেছে। এখন আমার হয়তো বিশ্রামের প্রয়োজন, তাই বিশ্রাম করছি আর ঈশ্বরকে ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে আমার শুধু এখন পাটাই ভেঙেছে, কোমর বা শিরদাঁড়া ভাঙলে তো আরও কষ্ট হতো, আমি হয়তো জীবনে উঠতেই পারতাম না। তাই ধন্যবাদ প্রভু, ধন্যবাদ। মহিলার এই কথা শুনে তিনি কতক্ষণ চুপ করে থেকে বললেন, ধন্য আপনি দিদি, সত্যি আপনার মনের জোর প্রশংসাযোগ্য। পরদিন মহিলা বাড়িতে এলেন। ভাইপো মহিলার ছেলের কথা অনুযায়ী দিনে ও রাতে সর্বক্ষণ থাকার জন্য দুজন নার্স ঠিক করে দিলেন। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই তাকে দেখতে এলো আর বলতে লাগলো, আপনি এত ভালো মানুষ, সবসময় ঈশ্বরকে স্মরণ মনন করেন, অথচ আপনারও এই দুর্ঘটনা ঘটল কেন? কেন এরকমটা হলো? ঈশ্বর তখন কোথায় ছিল?
আবার কেউ কেউ বলতে লাগলো, এটা তোমারই কোনো না কোনো কর্মফলের জন্যই দুর্ঘটনা ঘটেছে, আবার দেখো নিজের ছেলেরাও মাকে দেখতে আসছে না, ইত্যাদি ইত্যাদি অনেক কথা। সাধারণত এরকম কথা চলতে থাকলে স্বাভাবিকভাবেই যে কোনো মানুষের মন ভেঙে যেতে পারে, হতাশাগ্রস্ত হয়ে যেতে পারে। কিন্তু মহিলা সব শুনে হাসি মুখে তাদেরকে জবাব দিলেন, তোমরা এত চিন্তা করছো কেন? আমি তো এখন একদম ছোট শিশু হয়ে গেছি। নিকটে থাকা নার্সকে দেখিয়ে বললেন, এই দেখো, ইনি আমার মা হয়ে তার ছোট মেয়েটিকে কত যত্ন করছে। ঈশ্বর তো এতদিন অব্যক্ত হয়ে আমাকে লালন পালন করছিলেন, এখন সরাসরি এই সেবিকা দিদির মাধ্যমে আমাকে যত্ন করছেন। আগে তো বিভিন্ন কাজের চাপে ঈশ্বরকে ভুলে যেতাম, এখন আমার অখণ্ড অবসর, তাই 24 ঘন্টায় আমি ঈশ্বরকে স্মরণ করতে পারছি। মহিলার কথা শুনে তার অভিব্যক্তি দেখে সবাই আশ্চর্য হয়ে গেল। সবাই তখন বলতে লাগলো, এই রকম সুন্দর মন নিয়ে এবং অনুভূতি নিয়ে তুমি নিজেকে ভালো রাখো। এই হলো কর্মভোগকে কম করার কৌশল। এইভাবে কেউ যদি মনকে শরীর থেকে পৃথক করে নিয়ে নিজেকে আত্মা ভাবতে থাকে এবং সাক্ষী হয়ে নিজের শরীরকেও দেখতে থাকে, তখন ব্যথা বেদনা কম অনুভূত হয়, মনে অবসাদ হতাশা আসে না, কর্মভোগের কষ্ট কম হয়ে যায়, শরীরও তখন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তাই জীবনে যেই সমস্যাই আসুক না কেন, ঈশ্বরে বিশ্বাস রেখে পজিটিভ চিন্তা করলে নিজেকে দেহ নয় দেহি, অর্থাৎ দেহের পরিচালনাকারী আত্মা ভেবে শরীরকে পজিটিভ ভাইব্রেশন দিতে থাকলে মানুষ তখন অনেক ভালো থাকে এবং কর্মভোগকে কর্মযোগে পরিণত করতে পারে। আজ এতটুকুই, ধন্যবাদ।